বোমা বানাতে গিয়ে গতকাল চাঁপাইনবাবগঞ্জের একটি চর এলাকায় নিহত হয়েছেন দুজন, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। ঘটনা সর্বশেষ পরিস্থিতি জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান তুষার। তুষার, যারা নিহত হয়েছেন এই দুজন নিহতের পরিচয় কি জানানো গেছে, জানা গেছে কিনা? আর যে বেশ কয়েকজন আহত হয়েছেন তাদের আসলে বর্তমান অবস্থা কি? আপনাকে দেখা যাচ্ছে যে আপনি একটি হাসপাতালের সামনেই অবস্থান করছেন, তো এই ঘটনার ব্যাপারে বিস্তারিত কি তথ্যগুলো রয়েছে জানাবেন।
জি সাফাত, যেমনটি বলছিলেন, গতকালকের ঘটনায় দুইজন নিহত হয়েছিল ঘটনাস্থলে এবং তিনজন আহত হয়েছিল। তাদেরকে গতকালকে রাজশাহী মেডিকেল চাপাই সদর হসপিটাল নিয়ে আসার পর রাজশাহী মেডিকেলে হাসপাতালে নিয়ে গেছিল। তাদের অবস্থা এখন আশঙ্কাজনক থাকলেও এখনো স্থির আছে। কিন্তু গতকাল ঠিক সন্ধ্যা নাগাদ মৃত যারা ঘটনাস্থলে মারা গেছিল তাদের পরিচয় জানা গিয়েছিল। তারা শিবগঞ্জ উপজেলার শিবগঞ্জ উপজেলার জিহাদ এবং সদর উপজেলার আলামিন। ধারণা করা হচ্ছে যে তাদেরকে গতকাল তারা বোমা তৈরি কারিগর ধারণা করা হচ্ছে তারা বোমা তৈরি কারিগর ছিল, এই কারণে তারা হয়তো বোমা তৈরি করছিল, তো তৈরি করা অবস্থায় তারা মারা গেছে। গতকাল ঠিক সন্ধ্যা নাগাদ তাদেরকে সদর হসপিটালে নিয়ে আসা হয় তাদের মরদেহ এবং ময়নাতদন্তের জন্য। এখন পর্যন্ত তাদের মরদেহ হাসপাতালে আছে এবং হাসপাতালে তাদের এখনো পর্যন্ত তাদের পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হয় নাই। আমি সদর থানা ওসি কে জানছিলাম, তিনি বলছিলেন যে গতকালকের ঘটনায় এক সদর থানায় একটি নিয়মিত মামলা করা হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং এই ঘটনায় আরো দুজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং গতকাল যে তিনজন আহত হয়েছিল তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এই ছিল সবশেষ চাঁপাইনবাবগঞ্জ থেকে সবশেষ সাফাত।
তুষার, আপনাকে ধন্যবাদ।